হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা আমিষ রেসিপি শেয়ার করব, যেটা হলো মাছের রেসিপি। তো আজকের রেসিপিটার নাম হলো লাউ ডাঁটা আলু দিয়ে পাঁঙশ মাছের ঝোল। এই ঝোলটা খুবই স্বাস্থ্যকর হবে, কারণ আজকে আমরা খুব অল্প তেল মশলাতেই ঝোলটা আজকে তোমাদের সাথে বানিয়ে দেখাবো। তো দেখো এখানে কড়াইয়ের মধ্যে, আচ্ছা এটা যে কোনো তোমরা চারা মাছ বা কাটা মাছ দিয়েও বানাতে পারো, আজকে আমরা পাঙশ মাছ দিয়ে বানিয়ে দেখাচ্ছি।
চারা মাছেরও হয়, কাটা মাছেরও হয়।
তো কড়ার মধ্যে দেখো সর্ষের তেল গরম হয়ে গেছে, এখন আমরা ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন। এখন আমরা লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো প্রথমে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে আমরা অল্প গোটা জিরে আর কাঁচা লঙ্কা নিয়েছি। আজকে কিন্তু আমরা বাটা মশলাতে তোমাদের সাথে তরকারি রেসিপিটা বা মাছের রেসিপিটা শেয়ার করব। তো এটা বেটে নেওয়া হোক কাঁচা লঙ্কার গোটা জিরে। তো বন্ধুরা দেখো আলুগুলো কিন্তু হালকা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতন ধনে গুঁড়ো, পরিমাণ মতন নুন। আচ্ছা, মাছ ভাজার সময় আমরা যেহেতু নুন হলুদ দিয়ে ভাজা মানে ভেজে রেখেছি মাছটা, সেই জন্য এখন পরিমাণ মতন নুনটা দিয়ে দেওয়া হলো। তো নুন হলুদ এবং ধনে গুঁড়োটা দেওয়ার পর আবারও আলুর সাথে কিছুক্ষণ নেড়ে নেওয়া হচ্ছে বা ভেজে নেওয়া হচ্ছে। এবং আমরা অল্প পরিমাণে আদা বাটা, যেহেতু আজকে তোমাদের শুরুতেই বলেছি যে আজকে বাটা মশলায় তরকারিটা তোমাদের সাথে শেয়ার করব এবং খুব কম তেল তেল মশলাতেই আজকে বানানো হবে স্বাস্থ্যকরের কথা ভেবে।
অল্প আদা বাটা,
আমরা দেব জিরে আর কাঁচা লঙ্কা বাটা।
জিরে, কাঁচা লঙ্কা,
আজকে কিন্তু আমরা কোনো রকম শুকনো লঙ্কা আমরা ব্যবহার করছি না, বাটা মশলাতেই টোটাল রান্নাটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এখন আমরা আলুর সাথে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। তার আগে আমরা দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা টমেটো টুকরো।
কাঁচা টমেটো,
তো সমস্ত কিছু এখন আমরা আগে একসাথে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমরা ধুয়ে রাখা লাউ ডাঁটাগুলো দিয়ে দিলাম। লাউ ডাঁটাটাও আমরা কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব। তো বন্ধুরা আমাদের আলু ডাঁটা মশলা কষানো হয়ে গেছে।
পরিমাণ মতন জল দেবে।
এখন আমরা পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। যেহেতু আজকে আমরা মানে স্বাস্থ্যকর ঝোল বানাবো, তাই জলটা আমরা একটু বেশি পরিমাণেই দিলাম। পাতলা ঝোল যেরকম হয় ঠিক সেইভাবেই আজকে আমরা বানাবো। তো জলটা দেওয়ার পর এখন আমরা ঢাকা দিয়ে ভালোভাবে ঝোলটা ফুটিয়ে নেব। তো এটা এখন কিছুক্ষণ ঢাকা দেওয়া থাক, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখো ঝোলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমরা ভেজে রাখা পাঙশ মাছগুলোও দিয়ে দিলাম। এরপর আমরা আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। একদম স্বাস্থ্যকর ঝোল হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এটা মাছটা দেওয়ার পর আমরা আরও পাঁচ সাত মিনিট ঢাকা দেওয়ার পর তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো, আমাদের কিন্তু মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমরা গ্যাস অফ করে দিলাম, এরপর তরকারিটা আমরা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমাদের তরকারিটা নামানো হয়ে গেছে। আজকে তোমাদের এই নতুন ধরনের লাউ ডাঁটা আলু দিয়ে পাঁঙশ মাছের তরকারি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমাদের যদি কোনো রিকোয়েস্টের রেসিপি থাকে যেগুলো তোমরা আমাদের কাছ থেকে জানতে চাও সেটাও কমেন্ট করে জানাবে। অবশ্যই আমরা চেষ্টা করব নতুন কোনো ভিডিওতে শেয়ার করার জন্য। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। সবার আগে তোমরা চ্যানেলটাকে ফলো করবে, সাবস্ক্রাইব করবে, লাইক দেবে। ধন্যবাদ।